সুদখোরের কথা বললেন, বাংলাদেশের প্রেসিডেন্ট হলো বড় সুদখোর ডক্টর ইউনুস, সবচেয়ে বড় সুদখোর হলো ডক্টর ইউনুস।
তো এত উন্নয়ন আমগুলো আবার সইব না, ঠিক আছে? পেটে ভাত না থাকলে আপনার উন্নয়ন, ঠিক আছে, মাথার উপর দিয়ে যাবো গা।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
এদিকে একের পর এক অরাজকতার মধ্যে দিয়ে যাচ্ছে এই সোনার বাংলাদেশ, ব্যর্থ হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনুস। এমন মন্তব্য এখন সাধারণ মানুষের মধ্যে ছড়িয়ে পড়েছে। তাই অভিনেতা মিশা সওদাগরের একটি পুরাতন ভিডিওর স্লোগান আবারও মানুষকে মনে করিয়ে দিচ্ছে।
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
মাত্র 4 দিনের ব্যবধানে দেশের গুরুত্বপূর্ণ স্থানে এই আগুনের লেলিহান দেখা গিয়েছে। সেটা কি আগুন শুধুই দুর্ঘটনা নাকি পরিকল্পিতভাবে এই আগুন লাগানো হয়েছে, এমন প্রশ্ন এবার দেশের মানুষের মনের ভিতরে ঘুর পাক খাচ্ছে। এই বাংলাদেশ শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে যে আগুনের লেহিহান দেখা গিয়েছে তাতে করে অনেক প্রশ্নের জন্ম দিচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের দিকে। যেখানে সাধারণ মানুষের প্রবেশ নিষেধ, সেই গুরুত্বপূর্ণ স্থানে আগুন লাগে কিভাবে, এটি একটি বড় প্রশ্ন থেকেই যাচ্ছে। শুধু তাই নয়, এত সিসিটিভি ফুটেজ আছে সেখানে যা বলারও বাইরে। এছাড়াও এই দেশের হাজারো ব্যবসায়ীদের সেখানে কোটি কোটি টাকার মালামাল রয়েছে যা এক নিমিষেই শেষ হয়ে গিয়েছে।
কান্না ছাড়া আর কত মানুষের যে রাস্তায় পড়ে যাবে। আপনি যারা ব্যবসায়িক, হ্যাঁ, যারা ব্যবসায়িক তারা তো মনে করেন যে শয়ে শয়ে হাজার হাজার কোটি টাকা ব্যবসা ইনভেস্ট করছে, এই লোকগুলির আজকে কি অবস্থা হবে?
আপনার তো পণ্য আছে ভিতরে, সেগুলোর কি অবস্থা? আপনার কি রকম পণ্য আছে, কি রকম টাকা, মানে এগুলোর মার্কেট কি রকম টাকার পরিমাণ ক্ষয়ক্ষতি বা আপনি?
আমার যে ফার্মাসিউটিক্যাল গোডাউনে মালামাল ছিল, আমি বৃহস্পতিবার ট্রাই করছি ডেলিভারি করতে, কিন্তু করতে পারি নাই। ভাবছি রোববারে করব। প্রায় আমার $৭৫,০০০ ফার্মাসিউটিক্যাল মালামাল ছিল।
এর দায় এখন কে নিবে এমন প্রশ্ন এবার ছুড়ে দিচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকারের উপর। শুধু কি তাই, বাংলাদেশে যতবারই গুরুত্বপূর্ণ স্থানে আগুন লেগেছে সেখানেই আগুন নিয়ন্ত্রণ করতে পারেনি এই ফায়ার সার্ভিস। তারা এমন সময় আসে আগুন নিয়ন্ত্রণ করতে এসে তারা নিজেরাই দেখে যে আগুনে পুড়ে প্রায় সব শেষের দিকে, ঠিক তখনই তারা আগুন নয় ধোঁয়া নিয়ন্ত্রণ করে চলে যায়। এমনটি জানিয়েছেন এই শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে থাকা কিছু কর্মীরা।
আগুনটা তো প্রথমে এত বড় করে ছড়ায় নাই, যখন আগুনটা ছোট ছিল বা অল্প জায়গার ভিতর ছিল তখন যদি ফায়ার সার্ভিস টিম ইউনিট, যখন ডিসপোজাল ইউনিট যদি সঠিকভাবে কাজ করতো এবং সঠিক সময় আসতো এবং ৮ নম্বর গেট থেকে ঢুকা বিমান মাঠে যায় ওইখানে যদি আগুন নিয়ন্ত্রণ করার চেষ্টা করতো, তাহলে অবশ্যই 100% এটা নিয়ন্ত্রণ করা পসিবল ছিল।
এই দেশ দ্বিতীয়বার স্বাধীন করে রক্তের বিনিময়ে যদি এভাবে দেশ ধ্বংসের দিকে চলে যায় তাহলে আবারও একটি যুদ্ধের জন্য নামতে হতে পারে বলে বাংলাদেশের রাজনৈতিক দল জাতীয় পার্টির চেয়ারম্যান GM কাদেরের বক্তব্যে স্পষ্ট বোঝাই যাচ্ছে।
উদ্বেগ, উৎকণ্ঠা, অশান্তিতে সারা দেশ ভরে গেছে।
দেশের মানুষের মধ্যে স্বাভাবিকত্ব নেই, কখন কি ঘটতে যাচ্ছে কেউ বুঝতে পারছে না, সকলেই একটা বিপদের আশঙ্কায় সবসময় ভীত সন্ত্রস্ত এরকম মনে হচ্ছে। আমাদের দেশের মানুষ আজকে সারা বিশ্বেই একটা অশান্তির প্রতীক হয়ে গেছে আমাদের দেশটা। আমাদের দেশের মানুষ বিদেশে যেতে গেলে সেখানে তাদেরকে কোনো রকম ভিসা দেওয়া হচ্ছে না, কোনো পারমিশন দেওয়া হচ্ছে না, অনেককে ভিসা দেওয়ার পরেও এয়ারপোর্ট থেকে ফিরে দেওয়া হচ্ছে। আমাদের দেশের মানুষকে মানুষের একটা অনাকাঙ্ক্ষিত বস্তু এরকম মনে করছে, অত্যন্ত দুঃখের বিষয়। এবং আমাদের দেশের আসার ব্যাপারেও বিভিন্ন বিদেশি সংস্থা, যারা বিদেশের বিভিন্ন দেশ যারা আমাদের সঙ্গে ব্যবসা বাণিজ্য করে অথবা আমাদের দেশে আসতে চায়, ঘুরতে চায় পর্যটনের জন্য, সকলেই এখন দেশের থেকে না আসার জন্য তাদের সরকার তাদেরকে বারংবার নিষেধ করছে।
এই বাংলাদেশের 4 দিনের মাথায় তিনটি গুরুত্বপূর্ণ স্থানে আগুন কি দুর্ঘটনা নাকি সেটা পরিকল্পিত, এই বিষয়ে আপনাদের মূল্যবান মতামত আমাদেরকে জানিয়ে দিতে পারেন।
সালামু আলাইকুম। খুবই মন খারাপের খবর ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ার বরাতে আপনারা জেনে গেছেন যে গেল কয়েকদিন যাবৎ বাংলাদেশে ধারাবাহিক বড় বড় কিছু অগ্নিকাণ্ডের ঘটনা ঘটছে। চট্টগ্রাম ইপিজেডে বিশাল অগ্নিকাণ্ডের ঘটনা ঘটল, আর এর পরপরই আজকে ঢাকা আন্তর্জাতিক বিমানবন্দর, শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের কার্গো ভিলেজে আগুনের উৎপত্তি বা সূত্রপাত, ইভেন আপনি দেখেন যে এত বড় আগুনের কুণ্ডলী বাংলাদেশ সম্ভবত কম দেখেছে।
দর সব কিছুর দাম দর বেশি। আগেই ভালো ছিল ভাই, এখন অনেকটাই ভয়াবহ, অনেকটাই ভয়াবহ দিন পাত কাটাতে হয় আমাদের।